রূপালী পর্দায় তাদের কেমিস্ট্রি ছিল সুপারহিট, কিন্তু কখন যে পর্দার এই প্রেম বাস্তব হয়ে উঠল তা তারা নিজেরাও বুঝতে পারেননি। কিন্তু অজান্তে আসা এই প্রেম থেকে গেল অন্ধকারেই, পরিণতি মেলেনি সেই প্রেম কাহিনীর। চোখ রাখব Bollywood সেলিব্রিটিদের গোপন প্রেম কাহিনীর দিকে, যারা বিয়ের পরও জড়িয়েছিলেন অন্য সম্পর্কে। অমিতাভ বচ্চন ও রেখা। রূপালী পর্দায় অমিতাভ বচ্চন ও রেখার রসায়ন ছিল অসাধারণ, আর এই ছাপ পড়তে শুরু করে বাস্তব জীবনেও। দু আনজানে ছবিটি করার সময় দুজনের মধ্যে সম্পর্ক তৈরি হয়। যদিও এর আগে জয়া ভাদুরীকে বিয়ে করেছেন অমিতাভ। শোনা যায় আলাপ ছবির শুটিংয়ের সময় রেখার বান্ধবীর একটি বাংলোয় দুজনে নিয়মিত দেখা করতেন। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক আরও জোরদার হয়ে ওঠে। এই কথা জয়া ভাদুরীর কানে আসতেই তিনি স্পষ্ট জানিয়ে দেন রেখাকে যে তিনি স্বামী অমিতাভ বচ্চনের সঙ্গে সম্পর্ক ভাঙবেন না এবং তাকে ছাড়বেনও না। এরপর সিলসিলা ছবি তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়, যে ছবিতে রেখা, অমিতাভ ও জয়ার ত্রিকোণ প্রেমের গল্প ফুটে ওঠে। এই ছবির পরই দুজনের সম্পর্কের ইতি পড়ে। কঙ্গনা ও আদিত্য। একসময় showbiz পাতার হেডলাইন ছিল আদিত্য পাঞ্চোলি ও কঙ্গনার প্রেম কাহিনী। স্ত্রী জরিনা ওয়াহাব থাকা সত্ত্বেও বয়সে অনেক ছোট কঙ্গনা রানাউতের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন আদিত্য। কিন্তু কঙ্গনাকে মারধর করা এবং একাধিক সম্পর্কে জড়িয়ে থাকার জন্য এই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসেন বলিউডের কুইন খ্যাত অভিনেত্রী কঙ্গনা। শ্রীদেবী ও মিঠুন। গোপন সম্পর্কে সবার থেকে এগিয়ে আছেন শ্রীদেবী। যোগিতা বালির সঙ্গে বিয়ের পর শুরু হয় মিঠুন ও শ্রীদেবীর প্রেম পর্ব। এমনও শোনা যায় গোপনে বিয়েও করেছিলেন মিঠুন ও শ্রীদেবী। এই খবর জানার পর যোগিতা বালি আত্মহত্যা করতে গেলে সম্পর্ক ভেঙে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন মিঠুন ও শ্রীদেবী। পরে বনি কাপুরের প্রথম স্ত্রী মোনা শ্রীদেবীকে সাহায্য করার জন্য বাড়িতে আশ্রয় দেন। তিনি জানতেন না তার পিঠের পিছনেই শ্রীদেবী ও তার স্বামীর মধ্যে অন্য সম্পর্ক গড়ে ওঠে। গর্ভবতী হয়ে পড়েন শ্রীদেবী। এরপরই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন মোনা ও বনি। সঞ্জয় দত্ত ও মাধুরী। প্রথম স্ত্রী রিচা শর্মার মৃত্যুর পরই মাধুরীর সঙ্গে সঞ্জয়ের সম্পর্ক তৈরি হয়। 1993 সালে মুম্বাইয়ের বিস্ফোরক কাণ্ডে সঞ্জয় ধরা পড়ার পরই এই সম্পর্কের ইতি ঘটে। এরপর 1999 সালে ডক্টর নেনেকেকে বিয়ে করেন মাধুরী। সঞ্জয় অবশ্য মাধুরীর সঙ্গে সম্পর্ক শেষ হওয়ার পর দুবার বিয়ে করেছেন। রিহা পিল্লাইয়ের সঙ্গে বিচ্ছেদের পর বর্তমানে স্ত্রী মান্যতাকে নিয়ে আছেন খলনায়ক।
হৃতিক ও কারিনা। ছোটবেলা থেকে নাকি সুজানের সঙ্গে প্রেম করতেন হৃতিক, কিন্তু বিয়ে না করলেও সুজানের সঙ্গে সম্পর্ক থাকাকালেই কারিনার সঙ্গে প্রেম করতেন তিনি। পরে অবশ্য সাইফ আলী খানকে বিয়ে করে সুখী জীবনযাপন করছেন কারিনা। সম্প্রতি হৃতিকের সঙ্গে সুজানের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।